He has to hit. It has to go now. It's got to go now. Has it gone far enough? Has it? It hasn't! Ibrahim!
আবারও করে দেখালো আফগানিস্তান। বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ইংল্যান্ডের বিরুদ্ধে জয়। লাহোরের গদ্দাফি স্টেডিয়ামে হাড্ডাহাড্ডি ম্যাচে ৮ রানে জয় আফগানিস্তানের। অর্থনীতি দুর্বল, দেশে কাজ নেই, প্রতিনিয়ত পাল্লা দিয়ে বাড়ছে বেকারত্ব। তার উপর আবার নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমী বিশ্ব। সব মিলিয়ে তালিবান শাসনে ভালো নেই আফগানিস্তান। এই পরিস্থিতিতে দরিদ্র দেশ যখন দুমুঠো ক্রিকেটের ভিক্ষা করছে, তখনই ধেয়ে আসছে একের পর এক ফতোয়া। প্রাথমিকের পর লেখাপড়া বন্ধ, পার্ক, পার্লার, মল কোথাও যেতে পারবেন না মহিলারা, চাকরি করারও উপায় নেই। দেশকে মধ্যযুগে ফিরিয়ে মহিলাদের ক্রিকেট বন্ধ করেছে তালিবান, যার প্রভাব পুরুষদের ক্রিকেটেও। বৈষম্যমূলক আচরণ এবং নারী বিদ্বেষের কারণে আফগানিস্তানকে বয়কটের ডাক ইংল্যান্ডের। ব্রিটিশ ক্রিকেট বোর্ডকে চিঠি ১৬০ জন জনপ্রতিনিধির। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচ না খেলার জন্য সরব হন খোদ ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। সেই আফগানদের বিরুদ্ধে খেলতে নেমেই মুখে পড়ল চুনকালি।
Obviously, deep disappointment to be knocked out of the tournament. Yeah, we're obviously gutted. We had our chances in the game. It was a really good game of cricket. But yeah, unfortunately, we on the wrong side, obviously.
Yeah, I think it's great for the guys, and I think huge experience, and these players will never forget nights like this. We've had a few other nights along the way in ICC events and series, and that'll just add to the confidence that we should hopefully take in to on Friday. And it's important we move on from tonight. When we wake up tomorrow morning and we don't expect the game to be exactly like this and go our way, we need to start afresh.
সাল ১৮৩৯, অ্যাংলো আফগান যুদ্ধের সময় কাবুলে ব্রিটিশ সৈন্যদের হাত দিয়েই আফগানিস্তানে ক্রিকেটের শুরু। ১৯৯৫ সালে পাকিস্তানের সাহায্য নিয়ে তৈরি হয় আফগানিস্তান ক্রিকেট বোর্ড। এরপর ২০০১ সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের স্বীকৃতি। ২০০৩ সাল থেকে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদস্য আফগানিস্তান। পাকিস্তানে প্রবাসী আফগানদের ক্রিকেটমুখিনতা এনে দেয় সাফল্য। আফগানিস্তানের জাতীয় দলের সিংহভাগ ক্রিকেটাররাই পড়শি দেশ পাকিস্তানে ক্রিকেট খেলার সুযোগ পেয়েছেন। আফগানিস্তানে ক্রিকেট ছাড়া আর কোনো খেলায় তালিবান সরকারের ছাড়পত্র নেই। সেখানেও বৈষম্য, নারীদের বঞ্চনার প্রতিবাদ এবং ক্রিকেটকে সার্বিক করার লক্ষ্যেই তালিবানিদের ওপর চাপ তৈরির চেষ্টা অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকারও। আগেই আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজ বাতিল করেছে অস্ট্রেলিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির আবহে পাকিস্তানকে বয়কটের কথা বলেন দক্ষিণ আফ্রিকার ক্রীড়ামন্ত্রী। এই সব প্রতিকূলতাকে হারিয়েই শেষ পর্যন্ত ক্রিকেটীয় জয়ে আলোর খোঁজে আফগানিস্তান, বিশ্বকাপের সেমিফাইনালিস্ট। আবারও অঘটন ঘটিয়ে শিরোনাম তৈরি করতে পারবেন হাসমাতুল্লাহ শাহিদি, Ibrahim Zadran, রশিদ খান, মোহাম্মদ নবীরা?